আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা রমজানের রোজা সম্পর্কে গুরুত্বপূর্ণ ১০টি প্রশ্ন ও তাদের উত্তর আলোচনা করব। শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার ইলম বাড়াতে সহায়ক হবে। রোজা বা সিয়াম হল ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল ধরনের পানাহার, যৌন সম্পর্ক এবং পাপকাজ থেকে বিরত থাকার নাম, যা আল্লাহর সন্তুষ্টির জন্য পালন করা হয়। রোজার মূল উদ্দেশ্য হল তাকওয়া বা খোদাভীতি অর্জন করা। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তী জাতিদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। কিছু কাজ করলে রোজা ভেঙে যায়, যেমন ইচ্ছাকৃতভাবে কিছু খাওয়া বা পান করা, ইচ্ছাকৃতভাবে বমি করা, সহবাস করা, হায়েজ বা নিফাস, মহিলাদের মাসিক বা সন্তান জন্মের পর রক্তপাত শুরু হওয়া। যদি কেউ ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলে, যেমন খাওয়া, পান করা বা স্ত্রী সহবাস করা, তাহলে তাকে ওই দিনের রোজা পুনরায় কাজা করতে হবে এবং কাফফারা দিতে হবে। কাফফারা হল একটানা ৬০ দিন রোজা রাখা, অথবা যদি এটি সম্ভব না হয়, তাহলে ৬০ জন দরিদ্রকে খাওয়ানো। মুখে স্প্রে টাইপের ইনহেলার ব্যবহার করলে রোজা ভেঙে যাবে, কারণ এতে ওষুধ সরাসরি গলায় চলে যায়। তবে ইনজেকশন বা ইনহেলার নিলে, যা খাদ্য নয়, এবং এটি রক্তের মাধ্যমে শরীরে প্রবেশ করলে রোজা ভাঙবে না। রমজানের ফরজ রোজার জন্য রাতের মধ্যে নিয়ত করা উত্তম, তবে সুবহে সাদিকের ভোরের আগ পর্যন্ত করা যাবে। নফল রোজার জন্য দুপুরের আগ পর্যন্ত নিয়ত করা যায়, যদি কিছু না খেয়ে থাকে। মিসওয়াক ব্যবহার করা সুন্নত এবং এটি রোজার সময় করা যাবে। তবে টুথপেস্ট ব্যবহার করা মাকরুহ, অপছন্দনীয়, কারণ এর স্বাদ গিলে ফেলার আশঙ্কা থাকে। যদি কেউ গুরুতর অসুস্থ হয় এবং রোজা রাখতে সক্ষম না হয়, তবে তিনি রোজা না রেখে পরে কাজা করতে পারেন। যদি কোনো ব্যক্তি এতটাই বৃদ্ধ হন যে ভবিষ্যতে রোজা রাখার ক্ষমতা নেই, তাহলে তিনি প্রতিটি রোজার বদলে একজন দরিদ্রকে খাবার দেবেন, ফিদিয়া। যদি কেউ মুসাফির, প্রায় ৭-৮ কিমি বা তার বেশি দূরে ভ্রমণে থাকেন, তাহলে তিনি চাইলে রোজা রাখতে পারেন বা পরে কাজা করতে পারেন। না, ঈদের চাঁদ দেখা গেলে রোজা রাখা হারাম, কারণ ঈদের দিন রোজা রাখা ইসলামে নিষিদ্ধ। আল্লাহ আমাদের রোজার বিধান সঠিকভাবে পালন করার তৌফিক দিন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।